উচ্চ মাধ্যমিক পর্যায়ে এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা শুরু হচ্ছে আগামী ছাব্বিশে জুন, কিন্তু ইতিমধ্যে করোনার নতুন সংক্রমণ শনাক্ত হয়েছে দেশের বিভিন্ন জায়গায়। স্বাস্থ্য অধিদপ্তর থেকে ইতিমধ্যে সতর্কতা জারি করা হয়েছে। দেশের দুইটি বিমানবন্দরে বিশেষ সতর্কতার কথা বলেছে স্বাস্থ্য অধিদপ্তর। এছাড়াও বেনাপোল বন্দর সহ স্থলবন্দরে সতর্কতা জারি করা হয়েছে। ভারতে প্রবেশের ক্ষেত্রে সতর্কতা সতর্ক করেছে জনগণকে। এ অবস্থায় এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার আয়োজন করতে সঠিকভাবে পারবে কিনা শিক্ষা মন্ত্রণালয়, তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। তবে বর্তমান পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া যেতে পারে, তবে ভবিষ্যতে কী হবে, পরিস্থিতি খারাপ হলে শিক্ষা মন্ত্রণালয় কী করবে তা নিয়ে শিক্ষার্থীরা চিন্তিত। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব থাকা একাধিক কর্মকর্তারা গণমাধ্যমকে জানায়, এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা আয়োজন করার জন্য সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। পরীক্ষা আয়োজন করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে শিক্ষার্থীদের এবং শিক্ষা বোর্ডগুলোকেও। সে অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান পরীক্ষার আয়োজন করবে এবং পরীক্ষা পেছানো প্রসঙ্গে তারা বলেন, এই মুহূর্তে পেছানো অথবা করোনার কারণে কোনো সমস্যা আমরা দেখছি না। তবে যদি পরিস্থিতি খারাপ হয় তখন স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করবে শিক্ষা মন্ত্রণালয়। তবে এই মুহূর্তে এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা আয়োজন করা হবে বলে জানিয়েছে বোর্ড কর্মকর্তারা। পরীক্ষা আয়োজন প্রসঙ্গে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা আরও বলেন, পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে প্রথম জুন এবং জুলাই মাসে, যা কিনা বন্যা ও দুর্যোগের প্রবল একটি সময়। এই সময় অনেক ধরনের বন্যা ও ঘূর্ণিঝড় আমরা দেখতে পাই। এক্ষেত্রে পরীক্ষার সময় যদি কোনো নির্দিষ্ট এলাকার উপর দিয়ে ঘূর্ণিঝড় বা বন্যা প্রবাহিত হয়, তাও শুধুমাত্র সেখানে পড়েছে, স্থগিত সিদ্ধান্ত আসতে পারে শুধু সে এলাকার জন্যই। এছাড়াও বাকি সকল জায়গায় পরীক্ষা চলমান থাকবে। এক্ষেত্রে শিক্ষার্থীকে পড়াশোনায় বিমুখ হওয়া যাবে না, পড়াশোনা করে যেতে হবে এবং প্রস্তুতি অবশ্যই গ্রহণ করতে হবে, কারণ পরীক্ষার সঠিক সময় নির্ধারণ করা হয়েছে। যদি কোনো অনাকাঙ্ক্ষিত প্রস্তুতির কারণে পরীক্ষা স্থগিত হয়ে যায় অথবা পরীক্ষা পেছানোর প্রয়োজন হয়, সেটি শিক্ষার্থীদেরকে তৎক্ষণাৎভাবে জানিয়ে দেওয়া হবে গণমাধ্যমে।